তা দেখুন বন্ধুরা, আজকে আমি আমার এক কৃষক বন্ধুর মালটা বাগানে চলে এলাম। তা কৃষক বন্ধুর যে মালটা বাগানের যে সমস্যা, তা সেই সমস্যা যে কালো যে স্পট, সেই স্পট থেকে কিভাবে প্রতিকার পাবেন, তা আমার এক ভাই দেশি এগ্রিকালচারের কোর্স নিয়ে পড়াশোনা করছে, তা তার মুখ থেকে শুনে নেব। এই যে কালো স্পট, তার প্রতিকারটা কি একটু বলে দেবেন?
প্রথমে জানতে হবে এটা কেন হচ্ছে, আমরা দেখে নেব কেন হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কিছু কালো স্পট হয়ে এটা ফাটল ধরে এখানে কিছু আঠা যেন কিছু কিছু জিনিস বার হয়েছে। আমি আপনাদের দেখাচ্ছি আঠাটা, এই দেখেন এটা কেন হয়। এটা প্রধানত হওয়ার কারণ হচ্ছে জমিতে যদি জল জমে থাকে, জল জমে প্রথমত এখানকার আবহাওয়ায় এটা চাষ করছি আমরা ঠিক আছে, কিন্তু এখানকার আবহাওয়ার জন্য না, এটা শুষ্ক আবহাওয়ার জন্য এই ফসলটা আমরা এখানে লাগিয়েছি, ফলন আমরা ভালো পাচ্ছি, কিন্তু ম্যাক্সিমাম চাষির এই প্রবলেমই দেখা দিচ্ছে যে গাছের এই অংশটা নষ্ট হয়ে যাচ্ছে, গাছ অটোমেটিক হলুদ হয়ে মরে যাচ্ছে। তা এটা থেকে প্রতিকার পেতে গেলে আপনাকে প্রথমে এর গোড়াটা ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে গোড়ায় যেটা আপনারা বাজারে পেয়ে যাবেন যে কার্বলিক অ্যাসিড, ওটা দিয়ে এটা প্রথমে ধুয়ে ফেলতে হবে, পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করে তার দুদিন পরে আপনারা কপার অক্সিক্লোরাইড, তার সাথে ব্লাইটক্স নামে পেয়ে যাবেন সেটি পাউডার ফর্মে, তার সাথে আপনার টেপটোমাইসিন, ওটি মিশিয়ে জলের সাথে মিশিয়ে অল্প করে মলমের মতো করে দেবেন। মলমের মতো করে দেওয়ার পরে এই জায়গাগুলোতে খুব সুন্দর করে লাগিয়ে দেবেন। আপনারা পারলে এটা পরিষ্কার করে নিতে পারেন। এই খোলাগুলো, এই যে কোষগুলো নষ্ট হয়ে গেছে, এইগুলো নষ্ট হয়ে গেছে, এগুলো ছাড়িয়ে ভালো করে এগুলো গোড়ায় ওগুলো মলমের মতো লাগিয়ে নেবেন। তাই এতে আপনি 100% এর সমস্যার সমাধান হয়ে যাবে, অসুবিধা হবে না। এর পরবর্তীকালে চাষিকে আমরা বলবো যে জমিতে জল আনতে দেবেন না। আপনারা এক কাজ করবেন, এই গোড়া পর্যন্ত মাটিটা ভাটির মতো করে নেবেন। যেরকম আমরা সবজি চাষ করতে গিয়ে ভাটি করে নিই, সেরকম এই পর্যন্ত ভাটির মতো করে নেবেন। তাতে কি হবে, আপনার জমিতে জলটা কম, গোড়ায় জলটা কম বাঁধবে। আর আরেকটা জিনিস করবেন, একটু গোড়া থেকে একটু দূরে, মাটি থেকে একটু দূরে এইরকম জায়গায় একটু দেখাতে বলবো, এই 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 পজিশনে চারিদিকে চুন, বাজারে যে কোনো চুন আপনি এখানে রঙের মতো লাগিয়ে দেবেন। তাতে কি হবে, কিছু পোকা এই চুন পার করে গাছে উঠতে পারবে না। সব থেকে বড় ক্ষতি করে হচ্ছে পিঁপড়ে।
এগুলো এক ধরনের পিঁপড়ে জাতীয় কিছুতে ক্ষতি করেছে, তারপরে কিন্তু ফাঙ্গাসটা লেগেছে। ফাঙ্গাসটা কিন্তু অটোমেটিক লাগেনি এতে, কই এখানে লাগেনি, এখানে কেন লেগেছে? পিঁপড়ে এখানে বাসা করে, এগুলো খেয়ে পিঁপড়েতে বাসা করে। বাসা জায়গায় যখনই এটা ফাঁকা পায়, জায়গাটা ফাঁকা পায়, তখনই এখানে ফাঙ্গাস ঢোকে, জলের মাধ্যমে এখানে ফাঙ্গাস ঢুকে যায়। সেই ফাঙ্গাস থেকে এইরকম আকৃতি করে। এটা যদি ঠিক না করা হয় আস্তে আস্তে পুরো গাছটা মরে যাবে। তা আমি বলবো সবসময় গোড়ায় একটু মাটি উঁচু করে রেখে আর এইরকম পজিশনে চুন ভালো করে রঙের মতো লাগিয়ে দেবেন, তাতে আপনারা ভালো রেজাল্ট পাবেন। আর মালটা এখন আমাদের এখানে হচ্ছে খুব লাভজনক একটা ফসল, আপনারাও করতে পারেন। এটি সারা বছরে দুবার দেবে, সারা বছরই মাল থাকে এতে। তা আমি বলবো যারা এই বাগান করতে চান।